সো এয়ারফোর্স ওয়ানের ভিতরে অনেকগুলো কালার হয়ে আছে, এগুলো ওয়ান এস ওয়ান গ্রেডে খুবই রিজনেবল প্রাইসে এগুলো দেওয়া হবে। And top notch leather quality, black পান্ডার ভিতরে এটা আমাদের মোস্ট ডিমান্ডেড প্রোডাক্ট। সেটা হচ্ছে অলিভের ভিতরে। এগুলো ওয়ান এস ওয়ান গ্রেডের প্রোডাক্ট। এগুলোর ভিতরে আমাদের খুবই রিজনেবল প্রাইসে ওয়ান এস ওয়ান গ্রেডের ভিতরে আমাদের অনেক হাই ডিমান্ডেড প্রোডাক্ট আছে। অ্যান্ড ছয় থেকে সাত হাজার টাকার ভিতরে এয়ারফোর্স ওয়ানের ভিতরে আছে, আবার চার থেকে পাঁচ হাজার টাকার ভিতরে আছে, বাট এগুলো চার হাজার টাকার নিচে। সেগুলো লেসেস কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। এটা লুইস ভিটন এয়ারফোর্সের স্মেলের ভিতরে, সো এখানে স্মেলের এটা ব্র্যান্ডিং করা থাকবে অ্যান্ড এলবি লুইস ভিটন এটা ব্র্যান্ডিং করা থাকবে। Top notch leather quality. So এটা ব্রাউনের ভিতরে, এটা ওয়ান এস ওয়ান গ্রেড। এটা ওয়েমটা ছিল, বাট ওয়েমটা এখন আমাদের স্টকে নেই।